বাংলাদেশ নেদারল্যান্ডস মহারণের জন্য প্রস্তুত সিলেট। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই গ্রিন গ্যালারিতে, যেই গ্যালারি নিয়ে অনেকের অনেক আগ্রহ থাকে। আমার পেছনে আরও অনেক গ্যালারি হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। এই গ্যালারিগুলো আগামীকালকে দর্শকের টইটম্বুর থাকবে। এবার ক্রিকেট বোর্ড টিকিটের জন্য ব্যবস্থা করেছে অনলাইনে, তাই দর্শকরা অনেকে যারা জানেন না তারা টিকিট কাউন্টারে আসছেন, স্টেডিয়ামের মেইন গেটে এসে ভিড় করছেন। কিন্তু যেহেতু সিলেটে, পুরো সিলেটে আসলে মাইকিং করা হচ্ছে, তাই অনেক দর্শকই টিকিট কেটে ফেলছেন। আমরা নিজেরাও মোবাইল ফোনে চেক করছিলাম যে টিকিট কিভাবে কতটা বিক্রি হচ্ছে। তো যেরকমটা দেখছিলাম যে অনেক টিকিট বিক্রি হয়ে যাচ্ছে এবং কালকের খেলা শুরুর আগে টিকিট সব কিছুই সোল্ড আউট হয়ে যাওয়ার প্রত্যাশাটাই বেশি থাকার কথা, কারণ সিলেট সবসময় আমরা জানি যে দর্শকদের এখানে চাপটা অনেক বেশি থাকে। তবে দর্শকরা কি কি নিয়ম মানবেন, দর্শকদের জন্য কি কি নিয়ম আছে, এই বিধিনিষেধগুলো কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবার স্পষ্ট করেছে। আমরা জানি যে অনেক সময় দর্শকরা অনেক নিয়ম মানেন না বা অনেক কিছু জানেন না, সেক্ষেত্রে দর্শকরাও যেমন ভোগান্তিতে পড়তে হয়, মাঠে ক্রিকেট এই খেলাটার যারা ম্যানেজমেন্টের দায়িত্বে থাকেন তাদেরকেও বেশ ভোগান্তিতে পড়তে হয়। তাদের জ্ঞাতার্থেই আমরা আসলে সেই বিধিনিষেধগুলো একটু জানিয়ে দিতে চাই। যারা আসলে আগামীকালকে খেলা দেখতে আসবেন বা যাদের এই খেলার প্রতি আগ্রহ আছে, নিশ্চিত করেই তাদের এই বিধি নিয়মগুলো কিন্তু আসলে জানা উচিত। আমি যদি একটু ছোট্ট করে আপনাদেরকে বলতে চাই যে স্টেডিয়াম প্রাঙ্গণ এবং স্ট্যান্ডের ভিতরে কিছু জিনিসপত্র নিষিদ্ধ করা হয়েছে, যেমন লেজার পয়েন্টস, ফ্লেয়ার, অর্থাৎ ক্রিকেটারদের প্রতি কোনো লেজার রশ্মি মারা যাবে না, এই ধরনের কোনো কিছুই ক্রিকেট বোর্ড আপনাকে অ্যালাউ করবে না। যে কোনো ধরনের কলম, বিস্ফোরক, আতশবাজি, match, lighter, cigarette, video camera, পেশাদার স্টিল ক্যামেরা, লাঠিসহ পতাকা, ভুভুজেলা অর্থাৎ বাঁশির মতো যে অংশগুলো আছে, আয়না, ছুরি, যে কোনো ধরনের ক্যান, কাচের বোতল, বাঁশি, এই কোনো কিছুই কিন্তু আপনি মাঠে আনতে পারবেন না। এবং স্টেডিয়াম প্রাঙ্গণ এবং স্ট্যান্ডে কোনো ধরনের ব্যক্তিগত ঝামেলা, দুর্যোগ, মানে যে কোনো ধরনের দুইজন বা তিনজনের মধ্যে ঝামেলা করা বা পরিস্থিতির অনুকূল না এমন কোনো সিচুয়েশন তৈরি হওয়া, এই ব্যাপারগুলোতে সরাসরি বাংলাদেশ ক্রিকেট বোর্ড ফৌজদারি আইনে ব্যবস্থা নেবে বলে ঘোষণা দেওয়া হয়েছে। এবং একই সাথেই পুরো স্টেডিয়ামকেই আসলে সিগারেট মুক্ত বা ধূমপান মুক্ত এলাকা হিসেবে ঘোষণা করা হয়েছে। কোনো দর্শক এখানে ধূমপান করতে পারবেন না। যদি কোনো দর্শককে এমন পরিস্থিতিতে দেখা যায় তাহলে তার বিরুদ্ধে শাস্তিযোগ্য যে ব্যবস্থা রয়েছে সেটা কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিতে পারবে। দর্শকদের একটা বড় আগ্রহের জায়গা থাকে খাবারের ব্যাপারে, অর্থাৎ খাবার তারা বাইরে থেকে কিনে আনতে পারবেন কিনা। আপনারা যেমনটা জানেন যে পাকিস্তানের বিপক্ষে সিরিজের একটা ম্যাচে দর্শকদের এই সুযোগটা কিন্তু দেওয়া হয়েছিল, কিন্তু দর্শকরা সেটার কিন্তু খুব ভালো ব্যবহার করেনি, অর্থাৎ সৎ ব্যবহারটা করেনি। এবং সেই খাবারের পানির বোতল বা খাবার বেঁচে থাকার পরে যেগুলো অবশিষ্টাংশ থাকে বা যেগুলো ময়লা থাকে সেগুলো তারা এমনভাবেই অপচয় করেছে বা এমনভাবেই তারা পুরো গ্যালারিটা নোংরা করে রেখেছে যে পরবর্তীতে আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বাধ্য হতে হয়েছে আবারও সেই কঠোর অবস্থানে ফিরে যেতে। সিলেটেও সেই কঠোর অবস্থানটাই বলবৎ থাকছে, অর্থাৎ বাইরে থেকে কোনো ধরনেরই খাবার আনার সুযোগ নেই। এখানে খাবারের জন্য বেশ কিছু স্টল থাকবে, খাবার পানীয়র জন্য স্টল থাকবে। সেই জায়গাগুলোতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড মনিটরিং করছে বলেই জানা গেছে, যাতে খাবারের দামটা, মানটা ঠিকঠাক থাকে এবং সেখান থেকেই দর্শকদের সেই খাবার কিনে খেতে হবে। কিন্তু বাইরে থেকে কোনো ধরনের খাবার কিনে খাবার আসলে নিয়ে আসার কোনো সুযোগ নেই। আর টিকিটের ব্যাপারে যেটি শুরু থেকেই বলছিলাম যে এবার যেহেতু কোনো টিকিটই ফিজিক্যালি বিক্রি হচ্ছে না, মানে কাউন্টার থেকে বিক্রি হচ্ছে না, তাই দর্শকদের বারবার উদ্বুদ্ধ করা হয়েছে তারা যেন নিজের আইডি ব্যবহার করে, নিজের যে ভোটার আইডি কার্ড আছে সেটা ব্যবহার করে টিকিট কাটেন, যাতে করে একজনের টিকিট নিয়ে আরও কয়েকজন ঢুকতে গিয়ে আসলে ওই ধরনের ব্ল্যাকমেইলের সুযোগ কেউ না হন। এবং পুরোপুরি দর্শকদের জন্য যে অনলাইন টিকিটিং সিস্টেম ব্যবস্থা নিশ্চিত করতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড গত সিরিজ থেকে, সেটাও যে এবার বলবৎ আছে, আর সেটা যাতে পুরোপুরি নিশ্চিত করা যায় এবং দর্শকরা যাতে অধিক সংখ্যক দর্শক নিজেই টিকিট কেটে খেলা দেখতে পারেন সেই সুবিধা নিশ্চিত করা যায়, আর সেটা কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড নজরে রাখছে, খেয়াল রাখছে। দর্শকদের জন্য নিশ্চয়ই কালকের ম্যাচের জন্য অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছেন, যারা টিকিট কেটে ফেলেছেন এবং যারা টিকিট কাটেননি তারাও হয়তো বা টিকিটের খোঁজ করছেন। আর সবার জন্যই শুভকামনা। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।